আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার আপনাদের নূর ম্যানশন মার্কেট প্লাস আপনাদের পূর্ণিমা শাড়ির সম্পূর্ণ ওপেন থাকবে। আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করতে আসতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ চলে আসবেন সকাল সকাল। আর প্রাইস তো পাবেন একবারে রিজনেবল। নতুন ব্রাইডালের নতুন শিপমেন্ট চলে আসছে, ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আগামীকাল আমাদের শোরুম কিন্তু সম্পূর্ণরূপে খোলা থাকবে। আর এত পরিমাণে শাড়ি লেহেঙ্গার এত কালেকশন, অবাক হয়ে যাবেন। আর প্রাইস আপনার সাধ্যের মধ্যেই থাকবে। তো দেরি না করে আগামীকাল চলে আসুন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি। আমি আরো একটা কথা জানিয়ে দিচ্ছি, আমাদের নূর মেনশন মার্কেটের নিচতলাতে রয়েছে আমাদের শ্রীমায়া শাড়ি, এটা ওপেন থাকবে। দোতলায় কিন্তু আমাদের আরো একটা শোরুম আছে, সেটা হলো রাজকন্যা শাড়ি, ওটা ওপেন থাকবে। আর চারতলায় তো সম্পূর্ণ ওপেন থাকবে, তো চলে আসবেন। এই যে বড় শোরুমটা দেখছেন, যেখানে আসলে পেয়ে যাবেন ব্রাইডাল শাড়ি, কাতান শাড়ি, বেনারসি শাড়ি, যত ধরনের ইন্ডিয়ান আইটেমস গুলো আছে আমাদের এই বড় শোরুমটা আসলে পাবেন। এবং এখানে কিন্তু ব্রাইডাল লেহেঙ্গাও আছে। ঠিক তার অপরদিকে কিন্তু আরো একটা কাউন্টার আছে, ওই কাউন্টার আমি দেখিয়ে দিচ্ছি, যে কাউন্টার আপনারা সব ধরনের বেনারসি খাদ্য কাতান থেকে শুরু করে কাতানের জগতে যত কাতান শাড়ি আছে আমাদের এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন। চলে আসছে কিন্তু লেহেঙ্গার আড়তে, চারতলার পূর্ণিমা শাড়িতে। ব্রাইডাল লেহেঙ্গার জগতে যত ধরনের দামি দামি ব্রাইডাল লেহেঙ্গা আছে আমাদের এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন। চারতলা উঠতে দেখবেন আমাদের বড় একটা ব্রাইডাল লেহেঙ্গা শোরুম আছে, যে শোরুমটা রয়েছে সব ধরনের রাজস্থানী, মুম্বাই, যত ধরনের দামি দামি লেহেঙ্গা আমাদের এই শোরুমটা আপনারা আসলে পেয়ে যাবেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের প্রত্যেকটা শোরুম ওপেন থাকবে। তো সবাই চলে আসবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।